এই রাজাকার, এই আলবদর, এই ৭১-এর পরাজিত বাহিনী, ধর্মাশ্রয়ী, ধর্মান্ধ এই মৌলবাদী গোষ্ঠীকে অদ্ভুত ওটের পিঠে আমার স্বদেশকে চড়িয়ে দিতে সুযোগ দিও না। তোমরা যদি এটা করো তাহলে আগামী প্রজন্ম তোমাদের কাছে প্রশ্ন রাখবে। আমাদের প্রজন্মে আমরা তাদেরকে দাঁড়াতে দেইনি, তোমাদের প্রজন্ম যদি তাদেরকে দাঁড়াতে দাও, এ দেশকে যদি আফগানিস্তান, এ দেশকে যদি সিরিয়া, এ দেশকে যদি লেবানন, সোমালিয়া বানাতে চাও, তোমরা তাদেরকে অনুকরণ করো। আর এই দেশকে যদি আধুনিক শিক্ষায় শিক্ষিত, স্বনির্ভর, মুক্তিযুদ্ধের চেতনায় ভাস্বর, শিক্ষা, সাহিত্য, সঙ্গীত, ইতিহাস, ঐতিহ্য সব কিছু নিয়ে যদি তোমরা সামনের দিকে আগাতে চাও, তবে আসো এই পরাজিত শক্তিদেরকে আমরা আরেকবার পরাজিত করি এবার, এবং তাদের এই পরাজয় দিয়ে আমরা বুঝিয়ে দিই জেএনজি নামে যে প্রজন্ম, এই প্রজন্ম ধর্মান্ধ নয়, এই প্রজন্মের মুখ পাকিস্তানের দিকে নয়, এই প্রজন্মের মুখ ধর্মান্ধতার দিকে নয়, এই প্রজন্মের মুখ ৭১-এর গৌরব উজ্জ্বল যে ইতিহাস, এই ইতিহাস বিমুখতার দিকে নয়। এই প্রজন্ম এই দেশকে, এই মাটিকে, এই মানুষকে ভালোবাসে। এই প্রজন্ম ১৯৭১ সালকে আমাদের মুক্তির মহান একটি অধ্যায় বলে মনে করে। আমরা যে সংগ্রাম শুরু করেছি ৭১-এ, আমরা যে দেশ পেয়েছি ১৯৭১-এ, সে দেশকে, সে জাতিকে, সে মানুষকে গড়ে তুলতে তোমাদেরকে আমাদের প্রয়োজন, কিন্তু তোমরা নিজেদেরকেও গড়ে তুলতে হবে। তোমরা যদি নিজেদেরকে এই ধর্মান্ধদের কাছে, ধর্ম ব্যবসায়ীদের কাছে, এই মৌলবাদের কাছে, এই পৃথিবীকে উল্টো পথে যারা হাঁটে মানে ভ্রমণ করাতে চায় তাদের সাথে যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো, তাহলে তোমরা প্রজন্মের কাছে জবাব দিতে পারবে না। আজকে আমাদের শপথ হোক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দর্শকদের উত্তর প্রজন্মকে ভোট দেবে না, ধর্ষকদের প্রজন্মকে মানুষ ভোট দেবে না। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুলি চালিয়ে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করেছে তাদেরকে ভোট দেবে না। মধুর ক্যান্টিনের মধুদাকে যারা গুলি করে হত্যা করেছে তাদেরকে এই প্রজন্ম ভোট দেবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। এই প্রাচীনতম বিশ্ববিদ্যালয়টি যখন ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয়, শতবর্ষ পেরিয়ে গেছে। এই বিশ্ববিদ্যালয় 1971 সালের 26শে মার্চের কালো রাত্রিতে পাক হানাদার বাহিনী এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে বর্বরোচিত হামলাটি চালায়। আর এই বর্বরোচিত হামলা চালানোর সাথে যারা সহযোগিতা করেছে তারা হচ্ছে একাত্তরের ঘাতক দালাল জামাত ইসলামী, রাজাকার, আল শামস এবং মুসলিম লীগ। এই রাজাকার বাহিনী, এই একাত্তরের পরাজিত শক্তি এই 1971 সালে নির্বিচারে গুলি চালিয়ে হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে এক রাতে হত্যা করে, মানে স্লটার করে। শুধু কি তাই, ওই রাত্রে রোকেয়া হলের অসংখ্য ছাত্রীকে নির্যাতন করে, পাশবিক ধর্ষণ করে এবং অনেক ছাত্রী ছাদের উপর থেকে লাফ দিয়ে পড়ে নিহত হয় সেদিন, শাহাদাত বরণ করে সেদিন। এরপরও অনেক ছাত্রী এই ট্রমা নিয়ে বাঁচতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এটি আজকে ইতিহাসের একটি যোগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তোমাদের প্রতি আমার অনুরোধ, তোমরা কি তোমার পূর্বসূরিদের গলায় যারা ছুরি দিয়েছে, তোমাদের পূর্বসূরিদেরকে যারা কামানের গোলা দিয়ে হত্যা করেছে, স্টেন গান, মেশিন গান এবং রাইফেলের গুলিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস প্রকম্পিত হয়েছে। মানুষের রক্তে, ছাত্রদের রক্তে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্তে হোলি খেলা হয়েছে। সেই বিশ্ববিদ্যালয়ে আজ সেই একাত্তরের হায়নারা নিঃশ্বাস ফেলছে। জাতির পতাকা সেই পুরনো শকুন আবার খামছে ধরেছে। এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই এবং ছাত্রী বোনদের অথবা ছাত্র সন্তান ছেলে এবং মেয়ে, আমার সন্তান তুল্য তারা। আমি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি 2000 সালে। সেই 2000 সাল থেকে আজকে 26 বছর। এই 26 বছরে আমাদের ছেলেপেলেরাই এখনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। সুতরাং বুঝতে হবে আমরা তোমাদের পূর্বসূরি। আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয়ে কখনো স্বাধীনতা বিরোধীকে স্থান দেয়নি, জিয়াউর রহমানের সময়ও পায়নি, এরশাদের সময় পায়নি, বেগম খালেদা জিয়ার সময়ে পায়নি এবং শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর সময়ও পায়নি। আজকে ইতিহাসের এই সন্ধিক্ষণে তোমাদের হাতে সেই মহেন্দ্র ক্ষণ। তোমরা কি তোমাদের পূর্বপুরুষের হত্যার দায়, যাদের মাথার উপরে তোমার পূর্বসূরি ছাত্রীদের ধর্ষণের যে দর্শকরা, তাদের সহযোগী যারা, তারা আজ নির্বাচনে দাঁড়িয়েছে। আমার কোনো বিশেষ প্রার্থী এই ভোটে নেই।
আমার কোনো বিশেষ দলের প্রতি বা গোষ্ঠীর প্রতি সহানুভূতি বা ঘৃণা নেই। শুধু আমার একটি বিষয় আছে, সেটা চরম ঘৃণা, সেটা হচ্ছে একাত্তরের ঘাতক দালালরা এবং তার উত্তরসূরি যারা, তারা এই দেশটাকে আবার পাকিস্তান বানাতে চায়। এই দেশ থেকে তোমরা হয়তো জানো না, তোমরা এখনো নবীন, তোমরা একদিন বুঝবে। বাংলাদেশে গত সরকার সিদ্ধান্ত নিয়েছিল প্রত্যেকটা স্কুলে সঙ্গীত এবং নৃত্যের জন্য একজন করে টিচার দিবে, কারণ শিল্পকলা, সঙ্গীত, নৃত্য সারা পৃথিবীতে আজ একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেখান থেকে যদি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে দু একটি ভালো সঙ্গীতজ্ঞ, দু একটি নাচতে পারে সেই রকম মানুষ অথবা গান গাইতে পারে সেরকম মানুষ তোলা যায়, তাহলে এই প্রতিভা অভাব গুছিয়ে দিবে, দেশ বদলিয়ে দিবে, সমাজ বদলে দিবে সেই আশায়। কিন্তু এই ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী কি করেছে, সেটা বাতিল করার জন্য এখন সংগ্রাম করছে। তোমরা দেখেছ কবর থেকে লাশ তুলে তারা পুড়িয়ে ফেলছে। ছাত্রীদের মানে নারীদের ফুটবল খেলার মাঠে তারা হামলা করছে। কো এডুকেশন বন্ধের জন্য তারা প্রচেষ্টা করছে এবং তারা এই বাংলাদেশটিকে আফগানিস্তানের দিকে নিয়ে যেতে চায়, যে আফগানিস্তান বাংলাদেশের আজকের কাতারে আসতে আরো 50 বছর সময়ও পারবে বলে আমরা বিশ্বাস করি না। দক্ষিণ পূর্ব এশিয়াতে যে কটি দেশ আছে তার মধ্যে এই মৌলবাদীদেরকে দমিয়ে রাখা গেছে বলেই গত 53 বছরে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান এবং মায়ানমার এই কটি দেশের মধ্যে বাংলাদেশের মাথাপিছু আয় সবচেয়ে বেশি ছিল এবং পাকিস্তানের 2.5 টাকা দিলে এখনো বাংলাদেশের 1 টাকা পাওয়া যায়। তাহলে বুঝতে হবে যে আমরা এই দানবদেরকে যতদিন রুখতে পেরেছি, এদেশ উন্নয়ন হয়েছে, এদেশে গতি ছিল, এদেশে শিক্ষার উন্নয়ন হয়েছে, এদেশে মানুষ মানুষের মতো মাথা তুলে দাঁড়াতে পেরেছে। আজকে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশকে আজকে তারা যেখানে নিয়ে গেছে, মানে সবাই মিলে আমরা যেখানে নিয়ে গিয়েছি, এ দায় কাদের এবং কি হবে এর, সেটা ভবিষ্যৎ বলে দিবে। কিন্তু আজকের দিনে তোমাদের হাতে যে অস্ত্র আছে, এই অস্ত্রটি তুমি তোমার ওই লাঞ্ছিত বোনের দর্শকদের বিরুদ্ধে ব্যবহার করো। তুমি তাদের সপক্ষে ভোট দিও না যে তোমার মাতৃসমতুল্য ওই বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ছাত্রীকে ধর্ষণ করেছে, যে তোমার মাতৃসমতুল্য এই মহসিন হল, SM হল, ফজলুল হক মুসলিম হলে কচু কাটা করেছে 26শে মার্চের রাতে। আজকে তোমাদের কাছে, এই প্রজন্মের কাছে শুধু এই বিবেকটুকু চাই, যাকে ইচ্ছা তাকে ভোট দাও, শুধুমাত্র।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। বাংলাদেশের একটা অস্থির সময় চলছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ Yunus ক্ষমতা দখল করার পরে কিছু লোক প্রত্যাশা করেছিল যে নতুন কিছু তিনি উপহার দেবেন, কিন্তু অল্প সময়ের ভিতরেই তাদের ভুল ভাঙতে শুরু করে। তারা বুঝতে পারেন যে উপহার এতটুকু দিচ্ছেন তিনি, ব্যক্তিগতভাবে যা কিছু গ্রহণ করার সুযোগ আছে সবটাই তিনি গ্রহণ করছেন এবং তার যারা নিয়োগকর্তা অর্থাৎ কিংস পার্টির নেতৃবৃন্দ, তারা নানাভাবে লুটপাট করা সহ বিভিন্নভাবে আর্থিক অন্যান্য সুযোগ সুবিধা যেটা সেটা নিচ্ছেন। আর অপরদিকে সুযোগটা হয়েছে জামাত ইসলামী তাদের বিভিন্ন জায়গায় যে সকল বিশ্বস্ত লোক, বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান হিসেবে বসিয়েছেন। আর এই সুযোগে বিএনপির একটা সেকশন বিভিন্ন জায়গায় লুটপাট করে বিভিন্নভাবে চাঁদাবাজি করে প্রচুর অর্থবিত্ত কামিয়ে নিয়েছে। এভাবে পরিবর্তন ছাড়া নতুন কোনো পরিবর্তন হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, বিচার বিভাগ আজ্ঞাবহ হয়ে পড়েছে, প্রশাসন কোনো কাজ করতে পারছে না। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে চলছে। সেখানে নতুন সংযোজন হয়েছে গণমাধ্যম তো এমনি গলা টিপে ধরা অবস্থায় গণমাধ্যমের তিনটি মেইন স্ট্রিমের পত্রিকা ছাড়া আর কোনো পত্রিকার ম্যানেজমেন্ট আর আগের মতো নেই। ওই তিনটিতেও নানাভাবে বর্তমান সরকারের পক্ষে কথা বলতে পারবে এমন অনেককে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর অন্যান্য সকল ইলেকট্রনিক এবং printing media total management change হয়ে গেছে। সেখানে বসানো হয়েছে জামাত এবং বিএনপি ঘরানার যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী নিউজ করতে পারবে, বানোয়াট নিউজ করতে পারবে, খুব চটকদার নিউজ করতে পারবে, বিষয়বস্তু কিছু থাকুক আর না থাকুক আওয়ামী লীগের লোকদেরকে হিউমিলিয়েট করতে পারবে, এরকমভাবে। এর ভিতরে এমন এমন ব্যক্তিদেরকেও সম্পাদক, chief reporter, special correspondent, chief news editor পদে বসানো হয়েছে যাদের কোনো অভিজ্ঞতা এই জাতীয় কর্মকাণ্ডের নাই, তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আবার কোনো কোনো জায়গায় ইলেকট্রনিক মিডিয়ায় ছাঁটাই করে দেওয়া হয়েছে এমনভাবে, আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় ৮০০ সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন এবং সেই স্থলে যাদেরকে বসানো হয়েছে তারা অনেকেই সাংবাদিকতার পেশাদারিত্বের ধারে কাছেও নাই, কিন্তু তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর মালিক পক্ষ বিপদাপন্ন, তারা যদি এটার সঙ্গে একমত না হয় তাহলে পত্রিকা অথবা টেলিভিশন বন্ধ হয়ে যাবে, অনলাইন পোর্টাল বন্ধ হয়ে যাবে।
এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে কিছু কিছু টেলিভিশন টক শোতে সরকার বিরোধী কিছু কথা বলার এমন কিছু গেস্টদের নিয়ে আসতো। তারা আওয়ামী লীগের তীব্র সমালোচনা করত, আবার সরকারেরও কিছু সমালোচনা করত। তার ভয়ঙ্কর শিক্ষা হয়ে গেছে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা। দ্বিতীয় দফা মঞ্জুরুল আলম পান্না, তিনি বিভিন্ন মাধ্যমে কথা বলতেন, তাকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করা হয়েছে। কয়েকটি টেলিভিশনে বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন কথা বলতেন, তিনি সংবিধান সম্মত বিষয়গুলি তুলে ধরতেন, তিনি সন্ত্রাস দমন আইনে এখন জেলখানায়। আওয়ামী বিরোধী বক্তৃতায় সোচ্চার থাকতেন সাবেক সচিব আবু আলম শহীদ খান। সাম্প্রতিক সময়ে তিনি সরকারের কিছু অনিয়ম নিয়ে কথা বলেছিলেন, তাকেও গ্রেপ্তার করে জেলখানায় পাঠানো হয়েছে। তিনি সন্ত্রাসী, সন্ত্রাস দমন আইনে তাকে পাঠানো হয়েছে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী তীব্র আওয়ামী লীগ বিরোধী হয়ে উঠলেন, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। তিনিও মঞ্চ ৭১ নামক মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠানে যাওয়ার খেসারত তাকে দিতে হলো। এর সঙ্গে এখন নতুন করে যুক্ত হয়েছে চারটি পরিচিত টেলিভিশনে সরকারি সংস্থার লোকরা পরিষ্কারভাবে বলে দিয়েছেন কি জাতীয় গেস্টদের আনা যাবে, কাদেরকে আনা যাবে না। যদি তাদের নিষেধাজ্ঞা অমান্য করা হয় তাহলে পরিস্থিতি খারাপ হবে। একটি টেলিভিশনকে পূর্বেই সতর্ক করা হয়েছিল, কথা না শোনায় সেই টেলিভিশন যে গ্রুপের মালিকানাধীন, সেই গ্রুপের যিনি চেয়ারম্যান, ৮০-র কাছাকাছি বয়স, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটার দ্বারা মেসেজ দেওয়া হলো যে যদি বাড়াবাড়ি করো তাহলে দেখো কি অবস্থাটা হয়ে যায়। অন্য যে চারটি টেলিভিশনের কথা বললাম, তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তাদেরকে পরিষ্কারভাবে বলা হয়েছে কোন কোন গেস্ট আসতে পারবে, কোন কোন গেস্ট আসতে পারবে না, এবং অনুষ্ঠান শুরুর পূর্বে তাদেরকে বলে দিতে হবে সরকারের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো আলোচনা করা যাবে না, এখানে এত বিপ্লবী হওয়ার দরকার নাই। যদি কেউ বিপ্লবী কথা বলতে চায় তাহলে তার যেমন সিরিয়াস কনসিকুয়েন্স ফেস করতে হবে, একইভাবে ওই টিভিকেও কিন্তু ওই রকম কনসিকুয়েন্স ফেস করতে হবে। এখন টেলিভিশনের নাটক এবং অন্যান্য কিছুর চেয়ে বিজ্ঞাপন আসে টকশো যে স্লটগুলো থাকে সেখান থেকে। সেই টকশো স্লটে যদি সরকার বিরুদ্ধে আলোচনা না হয় অথবা দুই পক্ষের আলোচনা না হয় তাহলে ভিউয়ার্স থাকে না, আর ভিউয়ার্স না থাকলে বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন দিতে চায় না।
এখন অনেক টিভিতেই বিজ্ঞাপন বন্ধ হয়ে গেছে, অথবা তারা বলছে বিজ্ঞাপন দিতে পারি, আগে যে রেটে দিতাম তার থেকে 5%, 5 ভাগের কমে, মানে 5 ভাগের 1 ভাগ রেটে টাকা দিতে পারবো। কেউ কেউ তো বলছে না, আমরা আর বিজ্ঞাপন দেব না, কারণ আপনাদের যে সকল গেস্ট আনেন এই গেস্টের আলোচনা শোনার জন্য কোনো ভিউয়ার্স থাকে না, আর ভিউয়ার্স না থাকলে আমাদের এই বিজ্ঞাপন দেখবে কে? এখন এ জাতীয় বেসরকারি টেলিভিশনের আয়ের উৎস হচ্ছে বিজ্ঞাপন, এর বাইরে তাদের কোনো আয়ের উৎস নাই। তো বিজ্ঞাপন বন্ধ হয়ে গেলে তাদের অবস্থা কি হবে? এমনিতেই শেখ হাসিনা সরকার এত বেশি টেলিভিশনের পারমিট দিয়ে গেছে যে অনেকটা ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠার মতো এত টিভি স্টেশন হয়ে গেছিল। সেই স্টেশনে এখন পুরনো দিনের বাংলা সিনেমা চালানো ছাড়া আর কোনো গতি নাই। তারপরে সংবাদ চালাতে গেলে রিপোর্টার রাখতে হবে, রিপোর্টার রাখতে গেলে বেতন দিতে হবে, উপস্থাপককে দিতে হবে, প্রডিউসারকে দিতে হবে, অফিস ম্যানেজমেন্টের খরচ আছে, সেগুলো চালিয়ে রাখা সম্ভব না। ফলে অনেকগুলো বন্ধ হওয়ার উপক্রম। আর যেগুলো দখল হয়ে গেছে, উল্লেখ্য যে ইতোমধ্যে কয়েকটা টেলিভিশন কিন্তু দখল হয়ে গেছে, বাইরে কোনো আলোচনা আসে নাই, কারণ কোনো পত্রিকা এ জাতীয় নিউজ করতে পারবে না, যেহেতু এর সঙ্গে সরকারি বিভিন্ন সংস্থা জড়িত আছে। এই পরিস্থিতিতে অনেক টেলিভিশন তাদের মালিকানা ইচ্ছার বিরুদ্ধেই দিয়ে দিয়ে কোন রকম অস্তিত্ব টিকে রাখতে হয়েছে। দিয়েছে মানে কাদেরকে? আওয়ামী লীগ বিরোধী লোকদেরকে অতি সন্তর্পণে, তাদেরকে সরাসরি অথবা তাদের মনোনীত ব্যক্তিদেরকে কোম্পানি আইনের অধীনে বিরাট এক অংশ ছেড়ে দিতে হয়েছে। সেখানেও চুক্তি রয়েছে, ছেড়ে দিলেই শুধু হবে না, নীতি নির্ধারণী পরিচালনা থাকবে তাদের হাতে। এভাবে বাংলাদেশের একটি টেলিভিশন ছাড়া প্রায় সকল টেলিভিশন মালিকানার শেয়ার বড় অংশ বিভিন্ন জায়গা ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। আর যারা সোচ্চার থাকতেন টিভিতে মালিক পক্ষ, তাদেরকে আপাতত ওএসডির মতো পাঠিয়ে দেওয়া হয়েছে যে উনি যেন টিভি হাউসের কাছাকাছি আসেন না। এখন আওয়ামী লীগ আমলে অন্য গেস্টরা আসতে পারত। একটা টেলিভিশন একটা সরকারি সংস্থার লোকের সঙ্গে কথা প্রসঙ্গে বলছে যে আমরা তো আওয়ামী লীগ আমলে নুরুল কবির, আসিফ নজরুল, রুমিন ফারহানা, সৈয়দ আসিফ আশরাফি পাপিয়া, এরকম অনেক সরকার বিরোধী কথা বলতো, গোলাম মাওলা রনি, তাদেরকে তো নিয়ে আসতাম, তারা তো আমাদেরকে বন্ধ করেনি। জবাবে বলা হয়েছে সেই জামানা আর এই জামানা এক নয়, যেটা বলা হয়েছে সেটা অনুসরণ করবেন, বিতর্ক করার চেষ্টা করলে পরিণতিটা খারাপ হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে উদাহরণ হিসাবে সাবেক সচিব আবু আলম শহীদ খান, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, হাফিজুর রহমান কার্জন এবং আরেকটি টেলিভিশনের চেয়ারম্যানের নাম উল্লেখ করে বলা হয়েছে, এদের দিক তাকান তাহলে বুঝতে পারবেন। শ্যামল দত্ত জেলের ভিতরে আছে, তিনি প্রেস ক্লাবের নির্বাচিত সেক্রেটারি, ভোরের কাগজের সম্পাদক, তিনি টেলিভিশনে টকশোতে যেতেন। এডিটর্স গিল্ড নামক একটা সম্পাদকদের প্রতিষ্ঠানে বিভিন্ন টকশো করতেন মোজাম্মেল বাবু, তিনিও জেলখানায়। এগুলি স্মরণ করিয়ে দিয়েছেন। তা আমার সঙ্গে কথা প্রসঙ্গে তারা বললেন, সম্ভবত আমাদের টিভি মালিকানা ছেড়ে দিতে হবে অথবা বন্ধ করে দিতে হবে, কারণ এমনি আমরা পূর্বে যে বেতন পেতাম তার অর্ধেক বেতনও দিতে পারছি না, অনেক কর্মচারী ছাঁটাই। আর এই মুহূর্তে টকশোর বিজ্ঞাপন থেকে যে আয়টা হতো সেটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের আর টিকে থাকা যাবে না। এ প্রসঙ্গে তিনি আরও বললেন, কয়েকটি দৈনিক পত্রিকা আছে যে পত্রিকায় এখন সরবরাহকৃত তথ্য ছাড়া আর কোনো সংবাদ ছাপাবার সুযোগ নাই, কারণ সংবাদ যাদের হাত থেকে প্রেসে যাবে তারা সবাই নতুন করে এখানে বসা মানুষ। তারা বলেছে মানুষ পড়ুক না পড়ুক, আমরা যেভাবে বলি সেইভাবে নিউজ ছাপতে হবে। তাহলে পরিণতিটা কি হবে? বাংলাদেশের গণমাধ্যমের এমনি তো গলা টিপে ধরে রাখা হয়েছে, যে কারণে প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকা স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসে বঙ্গবন্ধুর নামটা লিখতে সাহস পাচ্ছে না, কারণ তাদের অফিসের সামনে মেজবানি দেওয়া হয়, গরু কেটে দেওয়া হবে নানা রকমভাবে। আর এমনিও তারা এই সুশীলদের পক্ষে ছিলেন, এখন সুশীল মবরাও তাদেরকেও ছাড়ছে না। বিদেশি ইনফ্লুয়েন্সাররা তাদের উপর হামলা করতে পারে, এরকম ঘটনার অভিজ্ঞতার কারণে তারা অস্তিত্বের লড়াইয়ে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেগুলো এখন তারা ভুলে গেছে। আর বিবৃতিজীবীরা তো এখন সবাই আতঙ্কে, সবাই ঘুমিয়ে পড়ছেন, এমনভাবে ঘুমিয়েছেন যে তাদের কবে জাগ্রত করা যাবে তার নাম নিশানা নাই। ফলে বাংলাদেশের গণমাধ্যম এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকার মধ্য থেকেই সীমাবদ্ধ থাকছে না। কফিনের শেষ পেরেক মারার জন্য গত 2 দিনে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এ দৃশ্যগুলো দেখতে পারতেছেন, হয়তো দেখতে পাবেন আরো 2-1 দিনের ভিতরে গণমাধ্যমের কণ্ঠস্বর কিভাবে স্তব্ধ করে দিয়েছে Yunus শাহী। যারা বলতেন শেখ হাসিনার সময় কথা বলা যায় না, প্রেস ক্লাবের সামনে জনসভা করে ৭৫-এর ১৫ আগস্টের চেয়ে ভয়াবহ ঘটনা ঘটবে এই হুঙ্কার দিয়ে রাতে টিভিতে গিয়ে বলতেন বাক স্বাধীনতা নেই, তারা এখন কোথায় আছেন কেউ? যারা প্রেস ক্লাব সামনে একটা ব্যানার ধরে ১৫-২০ জন মিলে দেশ উদ্ধার করে ফেলতেন, কত কথা বলতেন, দেশপ্রেমের কথা বলতেন, কোথায় তারা?
Yunus শাহী আমলে যে অবস্থায় আছেন, একবার মিলিয়ে দেখুন তো শেখ হাসিনার আমলে কতটা মুক্ত স্বাধীনতায় ছিলেন, কথা বলার অধিকার ছিল, লেখার অধিকার ছিল, আপনার মুক্ত মনের চর্চার অধিকার ছিল, আর এখন কি অবস্থায় আছেন? একে একে সব প্রদীপ নিভিয়ে দিচ্ছে। আদিম জঙ্গলি শাসনে এর চেয়ে ভালো কিছু প্রত্যাশা করাও তো যুক্তিসঙ্গত না। অনেকের আশঙ্কা, খুব শিগগিরই অনেকগুলো টেলিভিশন, অনেকগুলো পত্রিকা একেবারেই বন্ধ হয়ে যাবে।